ধূমপান ও দূষণসহ নানা কারণে ফুসফুসে ক্যান্সার বাসা বাঁধতে পারে। তবে অনেকেই এ বিষয় নিয়ে তেমন মাথা ঘামান না। তবে জানেন কি, একটানা কাশি কিংবা শ্বাসকষ্টের বিষয়টি সাধারণ ভেবে অবহেলা করবেন না, কারণ সাধারণ এসব সমস্যা হতে পারে ফুসফুস ক্যান্সারের আগাম সতর্কতা। ফুসফুসের ক্যান্সার বেশ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। ফুসফুসের ক্যান্সার বেশ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এ কারণে এর পূর্ব লক্ষণগুলো সম্পর্কে জানা জরুরি, না হলে ক্যান্সার কোষের বৃদ্ধি ঘটতে পারে সহজেই। যদিও ক্যান্সারের মতো রোগের ক্ষেত্রেও সংকেত চেনা কিছুটা কঠিন, কারণ শরীরের কোন অংশে ক্যান্সার বাড়তে শুরু করেছে তার উপর নির্ভর করে কোন উপসর্গ সবার আগে দেখা দেবে। ঠিক তেমনই ফুসফুসে ক্যান্সার বাসা বাঁধলে তার লক্ষণও দেখা দেয় শরীরে। চলুন তবে জেনে নেওয়া যাক এই ক্যান্সারের তেমনই আগাম পাঁচটি লক্ষণ বা সংকেত, যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কাশি। সর্দি লাগলে কাশি হওয়া স্বাভাবিক, তবে দীর্ঘদিন ধরে কাশি হওয়ার লক্ষণ মোটেও ভালো নয়। ফুসফুসের সমস্যার কারণেই কিন্তু এমন কাশি দেখা দেয়। একটানা কাশির সমস্যায় ভুগলে আর দেরি করবেন না। ক্লান্তি। ক্যান্সারের অন্যতম উপসর্গ হলো ক্লান্তি। তবে অতিরিক্ত ক্লান্তি যে কোনো কঠিন রোগের ইঙ্গিত দেয়। ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রেও এ সমস্যা বাড়ে। যেহেতু শ্বাস নিতে কষ্ট হয়, তাই শরীরে অক্সিজেনের মাত্রা কিছুটা কমে যাওয়ায় শরীর ক্লান্ত হয়ে পড়ে। শ্বাসকষ্ট। অ্যাজমার সমস্যায় যারা ভোগেন তারা মাঝে মধ্যেই শ্বাসকষ্টে ভোগেন। তবে কোনো কারণ ছাড়াই যদি আপনি হঠাৎই শ্বাসকষ্টে ভোগেন কিংবা আগের চেয়ে এখন নিঃশ্বাস নিতে কষ্টবোধ করলে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন, কারণ শ্বাসকষ্ট হতে পারে ফুসফুসে ক্যান্সারের আগাম লক্ষণগুলোর মধ্যে অন্যতম। গলা ব্যথা। সর্দি কাশি কিংবা গলা ব্যথার কারণে গলা ভেঙে যেতে পারে, আবার তা কিছুদিনের মধ্যে ঠিকও হয়ে যায়। তবে আপনার গলার স্বর যদি আগের চেয়ে পরিবর্তন ঘটে তাহলে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ফুসফুসে ক্যান্সার বাড়তে থাকলে আর প্রভাব গিয়ে পড়ে নানা স্তরে, যার কারণে গলার স্বর বদলে যায়। শরীর ব্যথা। ভারী জিনিসপত্র তুললে কিংবা দীর্ঘক্ষণ পরিশ্রম করলে গায়ে ব্যথা হতে পারে। তবে জানেন কি, দীর্ঘদিন ধরে শরীর ব্যথার সমস্যা কিংবা ফুসফুসে ক্যান্সারের লক্ষণ হতে পারে। ফুসফুসে ক্যান্সারের ক্ষেত্রে বিশেষ করে বুক, পিঠ ও কাঁধের আশেপাশে বেশি ব্যথা হতে পারে। তাই এই ধরনের ব্যথা অবহেলা করবেন না। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot dailyhealth dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।